দীঘাতেই এবার উপচে পড়া ভিড়, আর এখানেই শুরু হয়েছে কালো বাজারি। আপনাদেরকে আমি দীঘার হোটেলগুলোর কথা বলছি। দীঘার যে সমস্ত হোটেলগুলোর ভাড়া ছিল 1000 টাকা, সেগুলো এখন বেড়ে দাঁড়িয়েছে 4000 টাকা। এমনকি কোনো কোনো হোটেলে নাকি 2 থেকে 3 গুণ পরিমাণে টাকা বাড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ। আপনারা তো খুব ভালো করে জানেন, এমন কিছু মানুষ আছে যারা কম বেশি সারা বছরই দীঘা যেতে ভালোবাসেন, এমনকি বছরে অন্তত একবার হলেও যারা দীঘা যান, সেই সমস্ত মানুষ তো দীঘাতে যাচ্ছেন। পাশাপাশি আবারও এমন কিছু মানুষ আছে যারা পুরীতে যেতে খুব পছন্দ করেন, পুরীর সমুদ্র, পুরীর জগন্নাথ দেব, তারা এবার আপাতত পুরীকে একটু সাইডে রেখে তারা এবার দীঘাতে চলে যাচ্ছেন। দীঘায় গিয়ে তারা ভিড় করছেন, মানে দীঘার মানুষ প্লাস পুরীর মানুষ দীঘায় একেবারে উপচে পড়া ভিড়। আর এই সুযোগটাকেই কাজে লাগাতে চলেছেন দীঘার কিছু হোটেল ব্যবসায়ীরা। তারা ঠিক ঝোঁক বুঝে কোপ মারতে চলেছেন। মানে আমরা কথায় আছে না যে সুযোগকে সবসময় কাজে লাগাতে হয়, তো দীঘার এই হোটেল ব্যবসায়ীরা এখন ঠিক তাই করছেন। যেই দেখছেন মানুষের এখন উপচে পড়া ভিড়, প্রচুর মানুষ সমুদ্রে স্নান করতে যাচ্ছেন, পাশাপাশি দীঘায় এখন জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ দেবের দর্শন করার জন্য বিশেষ করে প্রচুর মানুষ, রাজ্যের প্রচুর বাঙালিরা তো যাচ্ছেন, পাশাপাশি বিভিন্ন রাজ্য থেকেও প্রচুর মানুষ আসছেন, এমনকি বিদেশ থেকেও লোকজন আসে দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরে প্লাস সমুদ্র সৈকতে স্নান করতে। আর এই সুযোগটাকে একদম পুরো যথাযথভাবে কাজে লাগিয়ে দিচ্ছে দীঘার হোটেল ব্যবসায়ীরা। আর সেখান থেকে তৈরি হচ্ছে কালো বাজারি। আপনাদেরকে জানিয়ে রাখি, দীঘাতে এখন তিল ধারণের বিন্দু মাত্র জায়গা নেই। দীঘা এখন পুরোপুরি ভিড়ে ঠাসা। কিছু মানুষ রয়েছে যারা পুরীকে আপাতত বাদ রেখে দীঘাতে ছুটছেন। দীঘার বিভিন্ন হোটেলে ঝুলছে হাউসফুল বোর্ড। আর এই অবস্থায় পড়ে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে দীঘার পর্যটকদের। যারা দীঘায় যাচ্ছেন আনন্দ করতে, আনন্দ তো করছেন, পাশাপাশি এই ভাড়া দেখে তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা কি ভাবছেন যে শুধুমাত্র দীঘাতেই কি এত ভিড় হচ্ছে? না না না, একেবারে সেটা ভাববেন না। দীঘার পাশাপাশি শঙ্করপুর, তাজপুর, এমনকি মন্দারমণিতেও প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এখন। মানুষ এতদিন সমুদ্র সৈকতে যেতেন, তারা ঘুরে বেড়াতেন, স্নান করতেন, মজা করতেন, পাশাপাশি এখন দীঘার জগন্নাথ দেবের দর্শন, যেটা এতদিন পুরীতে সম্ভব ছিল, সেটা এখন পুরীর পাশাপাশি দীঘাতেও চলে এসেছে জগন্নাথ দেব। আর তাকে ঘিরে যে একটা মানুষের ভিড় থাকবে সেটা নতুন করে বলার কি আছে? এবার আপনারা শুনলে অবাক হবেন যে এমনও কিছু পর্যটকরা রয়েছেন বা যারা দীঘায় ঘুরতে গেছেন, তারা দীঘার হোটেল না পেয়ে তারা দীঘার কাছাকাছি কাঁথিতে গিয়ে হোটেল ভাড়া নিয়ে থাকছেন। মানে তারা দীঘাতে হোটেল পাচ্ছে না, বা পেলেও সেখানে প্রচুর পরিমাণে ভাড়ার জন্য তাদের পক্ষে হোটেল নেওয়া সম্ভব হচ্ছে না, যার ফলে তারা দীঘার কাছাকাছি কাঁথিতে গিয়ে হোটেল ভাড়া নিয়ে থাকছে। এটা বুঝতে পারছেন তো তাহলে?
আমরা স্থানীয় সূত্রে যেটা জানতে পারছি যে ওল্ড দীঘা থেকে শুরু করে নিউ দীঘা পর্যন্ত প্রায় 1000, আবারও বলছি প্রায় 1000 হোটেলগুলিতে ঘর একেবারেই ফাঁকা পাওয়া যাচ্ছে না। সমস্ত হোটেলগুলি কম বেশি বুকিং হয়ে যাচ্ছে। হোটেল কর্তৃপক্ষ বলছে যে এরকম পরিমাণে ভিড় বিগত দিনেও তারা দেখেছে বলে তারা অনেকেই মনে করতে পারছে না। তারা বলছে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হচ্ছে। তার কারণ হচ্ছে, আবারও বলছি যে দীঘার একটা সমুদ্রের আকর্ষণ তো রয়েছে, পাশাপাশি পুরীর জগন্নাথ দেব বা ভগবান জগন্নাথ দেব তিনি দীঘায় এসে এবার হাজির হয়েছেন, তিনি দীঘায় চলে এসেছেন, তার কারণে একটা বড় ভিড় দেখা যাচ্ছে দীঘাতে, উপচে পড়া ভিড়, একেবারে উপচে পড়া ভিড়। আর এখানেই তো যত অভিযোগ, ঠিক সুযোগটাকে সুন্দরভাবে কাজে লাগাচ্ছে হোটেলের কিছু ব্যবসায়ীরা, কিছু বলতে পারেন অসাধু ব্যবসায়ীরা। তারা দেখছেন যে মানুষের ভিড়, মানুষের এই ভিড়টাকে কাজে লাগিয়ে তারা মানুষের কাছে অতিরিক্ত টাকা দাবি করছেন। তারা বলছেন অতিরিক্ত টাকা দিতে হবে, নাহলে আপনারা ঘর পাবেন না। কেউ কেউ বাধ্য হয়ে টাকা দিচ্ছেন, কেউ কেউ হয়তো হোটেল থেকে ফিরে অন্য হোটেলের খোঁজে যাচ্ছেন। আর এই হোটেল মালিকদের পাশাপাশি হাত পাকাতে শুরু করেছেন কিছু স্থানীয় ব্যবসায়ীরাও, ঠিক হাত পাকিয়ে রাখছেন যে তারাও কিভাবে মানুষের কাছ থেকে বেশি টাকা নেওয়া যায় তার প্ল্যান করছেন। যেমন হোটেল ব্যবসায়ীরা করছেন, তেমন স্থানীয় কিছু ব্যবসায়ীরা রয়েছেন, তারাও সুযোগটাকে কাজে লাগাতে একেবারেই ভুল করছেন না। আর এখানেই তো চাপ বাড়ছে সাধারণ মধ্যবিত্তদের, যারা অন্তত গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যারা ভেবেছিলেন যে তারা তাদের পরিবারকে নিয়ে বা তাদের আত্মীয় স্বজনকে নিয়ে একটু দীঘা যাবেন, ঘুরতে যাবেন, ভগবান জগন্নাথ দেবের পুজো দেবেন, প্রসাদ নেবেন, ভগবানকে কাছ থেকে দেখবেন, তারা তাহলে দীঘা যাবেন কি করে? দীঘায় যদি 1000 টাকার হোটেল যদি 4000 টাকা হয়ে যায়, তাহলে তো সাধারণ মানুষের পক্ষে সেটা খুবই চিন্তার ভাঁজ, তাই না? সেটা তো সবার পক্ষে দেওয়া সম্ভব নয়। তাহলে সেই সমস্ত সাধারণ মানুষ কিভাবে দীঘা যেতে পারে, কোন উপায় অবলম্বন করলে তারা হোটেল পেতে পারে, খুব ভালো ভালো হোটেল পেতে পারে, সেই সব কিছু আমি এই ভিডিওতে বলবো। সেই কয়েকটা টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখবো যেগুলো ফলো করলে আপনি হয়তো অনেক কম টাকা হোটেল পেতে পারেন, বা এই টিপসগুলো অবলম্বন করলে আপনি খুব সহজেই দীঘা গিয়ে ঘুরে আসতে পারেন অনেক কম খরচে, এবং আপনাকে হয়রানির শিকারও হতে হবে না, খুব ভালোভাবে আপনি দীঘায় যেতে পারবেন। সেই কথাগুলো, সেটা কি কি উপায় রয়েছে সেই উপায়গুলো আমি এই ভিডিওতে বলবো। তার আগে আপনাদেরকে আমি কয়েকটা টিপস দিয়ে রাখি, তারপর আপনাদেরকে আমি বলবো আপনারা দীঘায় কিভাবে হোটেল ভাড়া নেবেন, কোন কোন হোটেল আপনাদের পক্ষে সস্তায় হবে, কিভাবে আপনারা হোটেলে থাকতে পারবেন এবং দীঘা সমুদ্র সৈকত বা দীঘার জগন্নাথ দেবকে খুব ভালোভাবে কম খরচে একেবারে দর্শন করে আসতে পারবেন, যেটা আপনার মন ভরে যাবে। আপাতত আপনারা যারা ভাবছেন যে পুরী যাবেন না বা যাদের পুরী যাওয়ার মতন আপাতত সামর্থ্য নেই, তারা যারা দীঘা যাবেন বলে ভাবছেন তারা দীঘা যান, দীঘা ঘুরে আসুন। দীঘায় খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব ভালো পরিবেশ, একটু ভিড় বাড়ছে, প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। সেটা নিয়ে আমি কথা বলবো, কিভাবে হোটেলে থাকা যায়, আপনারা কিভাবে হোটেলে থাকতে পারবেন সেটা নিয়ে আমি অবশ্যই কথা বলবো। তার আগে আপনাদেরকে একটুখানি জাস্ট বলে রাখি, আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছে সুজয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, দীঘার এই ভিড়ে যে শুধুমাত্র মানুষ নাজেহাল তাই নয়, এমনকি নিরাপত্তার দায়িত্বে থাকা যে সমস্ত পুলিশ কর্মীরা রয়েছেন, যে সমস্ত ট্রাফিক পুলিশ কর্মীরা রয়েছেন, তারাও একেবারে দম ফেলতে পারছেন না। তাদেরও হিউজ পরিমাণে একটা প্রেশার পড়ছে, তারাও কার্যত এই ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন। এটা আপনাদেরকে বলে রাখি। আর এই ভিড় যত বাড়ে তত কিন্তু মানুষের মধ্যে হেনস্থার পরিমাণটা বাড়তে থাকে। আর এই ভিড় যত বাড়তে থাকে তখন কিছু অসাধু মানুষ, কিছু খারাপ ব্যক্তি বা কিছু অসভ্যতামি করা মানুষজন থাকে, যারা মানুষের এই সুযোগটাকে কাজে লাগা মানুষের সাথে অসভ্যতামি করতে শুরু করে। আপনাদের সুবিধার্থে আমরা জানিয়ে রাখি যে আপনারা যদি দীঘায় গিয়ে কোনো রকম হেনস্থার শিকার হন বা কোনো রকম খারাপ পরিস্থিতির শিকার হন, তাহলে দীঘা প্রশাসনের হেল্পলাইন নম্বরটা রয়েছে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, পুলিশের সহযোগিতা নেবেন। কারণ সবসময় মনে রাখবেন, যত ভিড় বাড়ে ততই কিন্তু বাড়ে চোর এবং ছিনতাইবাজদের রমরমা। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। দীঘায় ইতিমধ্যে গিয়ে অনেক মানুষ ফেসে আছেন, তারা বলছেন যে দীঘায় গিয়ে হোটেল পাচ্ছি না, বা যে সমস্ত হোটেলগুলো পাচ্ছি হোটেল মালিকদের অতিরিক্ত ভাড়ার কারণে তাদের সমস্যা হচ্ছে। তারা এমনকি 4 থেকে 5 গুণ পরিমাণে তারা টাকা দাবি করছে, যার ফলে তাদের যে দীঘার অন্যান্য খরচ সেটা সামাল দিতে তাদের পক্ষে একটা বেশ চাপের হয়ে দাঁড়াচ্ছে। একজন সাধারণ মানুষ, একজন মধ্যবিত্ত মানুষ অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারা দীঘা যান, ঘুরতে যান, পরিবারকে নিয়ে একটু বেরিয়ে পড়েন। সেখানে যদি হোটেলগুলিতে অতিরিক্ত টাকা দিতে হয় বা ব্যবসায়ীদেরকে যদি অতিরিক্ত টাকা দিতে হয়, তাহলে মানুষ ঘুরবে কি করে, মানুষ তাহলে বেড়াতে যাবে কি করে? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। এবার আপনাদেরকে আমি কয়েকটা টিপস দিচ্ছি, কয়েকটা কথা বলছি, যেগুলো আপনারা ভালো করে শুনুন। সেগুলো মেনে চললে আপনারা হয়তো, আমি আশা করব যে অনেক কম খরচে অনেক ভালো ভালো হোটেল আপনারা পেয়ে যাবেন এবং থাকার ভালো ভালো বন্দোবস্ত আপনারা করতে পারবেন। হোটেলের ভাড়া যদি অতিরিক্ত হয় তাহলে হোটেলের ভাড়া কমানোর জন্য আপনারা যেটা করবেন, প্রথমত আপনাদেরকে আমি বলবো, আপনারা যখন দীঘাতে যাবেন পারলে সম্ভবত সপ্তাহের প্রথম দিকে, বিশেষ করে মঙ্গলবার বা বুধবার, বৃহস্পতিবার, এই দিনগুলো বেছে নিন। এই দিনগুলোতে ভাড়ার পরিমাণ একটু কম থাকে। বিশেষ করে সপ্তাহের শেষের দিকে অতিরিক্ত পরিমাণে ভাড়া বেড়ে যায়, কারণ প্রচুর মানুষ তারা ছুটি পায়, তারা অফিস কাচারি করে, তারা ব্যবসা বাণিজ্য করে, তারা সপ্তাহের শেষের দিকে বেশ প্রচুর মানুষ তারা ঘুরতে যেতে পছন্দ করেন। তো আপনারা যেটা করবেন যে যতটা পারবেন সপ্তাহের মাঝখানের দিকে, বিশেষ করে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার বা শুক্রবার হলেও ঠিক আছে, এই দিনগুলোতে একটু ঘোরার চেষ্টা করবেন। তাহলে কি আপনারা তুলনামূলক অনেক কম খরচে হোটেলগুলো পেয়ে যাবেন। দ্বিতীয়ত আপনাদেরকে বলবো, আপনারা পারলে অনলাইনে হোটেল বুক করুন। দেখুন, অনলাইনে যদি আপনারা হোটেল বুক করতে পারেন তাহলে অল্প সময়ের মধ্যে অনেক কম দামে আপনারা ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে আপনারা যখন অনলাইনে বুক করতে থাকবেন তখন আপনাদের সামনে অনেকগুলো অপশান থাকবে, অনেকগুলো হোটেলের অপশান আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল চয়েস করে নিতে পারবেন এবং সেখানে আপনারা কীরকম টাইপের হোটেল চাইছেন সেটা আপনারা চয়েস করে নিয়ে আপনাদের মনের মতো করে আপনারা হোটেল বুক করতে পারবেন। যেখানে তাদের ওইখানে গিয়ে একটা অতিরিক্ত ঝামেলা, সেই ঝামেলাটা আপনাদেরকে ফেস করতে হবে না যদি আপনারা অনলাইনের মাধ্যমে যদি বুক করতে পারেন। সেটা আপনি যদি নিজে না পারেন কোনো অসুবিধা নেই, আপনার স্থানীয় যে সাইবার ক্যাফ আছে বা আপনার পরিচিত যদি কোনো বন্ধুবান্ধব থাকে যারা মোটামুটি ইন্টারনেট সম্পর্কে একটু জ্ঞান আছে, তারা তাদেরকে বলবেন যে একটু সহযোগিতা করে দিতে, তো সেখানে অনলাইন থেকে সার্চ করে আপনারা দেখে নিতে পারেন। এবার তৃতীয়ত যেটা বলবো, এতক্ষণ তো আপনাদেরকে আমি বললাম যে অনলাইনে হোটেল বুক করতে। আপনারা যদি অনলাইনে হোটেল বুক করতে পারেন তো খুব ভালো কথা, যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনারা হোটেলের ইমেল করতে পারেন বা হোটেলের ফোন নম্বরে ফোন করতে পারেন। বিভিন্ন হোটেলে ফোন করে আপনারা তাদের সাথে কথা বলে বার্গেনিং করে নিতে পারেন যে কোন হোটেল আপনার জন্য সুবিধা হবে, কোন হোটেল আপনার জন্য অসুবিধা হতে পারে, কোন হোটেলে এসি আছে, কোন হোটেলে এসি নেই, কীরকম রুম পাবেন আপনি, আপনার পরিবারের লোক অনুযায়ী বা আপনার সাথে যারা যারা যাচ্ছে তারা তাদের সাথে আপনি ঠিকঠাকভাবে পোষাবে কিনা আপনার সেটা আপনি জেনে নেবেন। সেই হোটেলের ফোন নাম্বার আপনারা ইন্টারনেট সার্চ করলে পেয়ে যাবেন। এমনকি আপনার যারা বন্ধুবান্ধব যারা বিগত দিনে দীঘা গেছেন তাদের সাথেও যোগাযোগ করতে পারেন, তারাও আপনাদেরকে হোটেলের নাম্বার দিয়ে সহযোগিতা করতে পারে। তো বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, সেখানেও অনেক জায়গায় হোটেলের নাম্বার দেওয়া আছে, হোটেলের ফোন নম্বর দেওয়া আছে, সেখান থেকেও আপনারা হোটেলের ফোন নম্বর কালেক্ট করে সরাসরি হোটেলগুলোতে ফোন করুন এবং জিজ্ঞাসা করুন যে আপনার সুবিধা মতন সেই সমস্ত হোটেলগুলো আছে কিনা। এইবার যখন আপনারা দীঘা যাবেন বলে ভাবছেন বা দীঘা যাওয়ার জন্য প্ল্যান করছেন, তার আগে না অন্তত একটু পড়াশোনা করে নেবেন। কেন? তার জন্য আপনাকে স্কুলে যাওয়ার দরকার নেই। সেই পড়াশোনা হচ্ছে আপনার যারা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা আগে দীঘায় গেছেন তাদের থেকে আপনি কিছু ফোন নম্বর কালেক্ট করুন, তাদের থেকে কিছু উপদেশ নিন, তাদের থেকে কিছু কথাবার্তা বলুন যে কোন হোটেলটা গেলে আপনারা অনেক কম খরচে যেতে পারবেন এবং আপনার পছন্দ মতন হোটেলগুলো আপনি কোথায় গেলে পাবেন, কোন জায়গায় গেলে সরাসরি আপনি ভালো হোটেল পাবেন। বা তাদের দেখবেন আপনার অনেক পরিচিত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছে হোটেলের নাম্বার রয়েছে বা তাদের কাছে হোটেলের সঠিক ঠিকানা রয়েছে, অ্যাড্রেস রয়েছে, সেই সমস্ত অ্যাড্রেসগুলো আপনি কালেক্ট করুন, তাদের কাছ থেকে ফোন নম্বরগুলো আপনি কালেক্ট করুন বা সোশ্যাল মিডিয়া থেকে আপনি নাম্বারগুলো কালেক্ট করতে পারেন বা আপনি ইউটিউবে বিভিন্ন ব্লগ দেখে আপনি হোটেলের নাম্বারগুলো কালেক্ট করতে পারেন। এইভাবে আপনি একটু বা আপনার পরিচিত বন্ধুবান্ধব অনেকে আছেন যারা দীঘায় কম বেশি প্রচুর বার যারা দীঘায় গেছেন বা যারা অন্তত দীঘায় না গেলে তাদের মাথা খারাপ হয়ে যায়, তাদের মাথা পুরোপুরি হ্যাং হয়ে যায়, সেই সমস্ত প্রচুর মানুষ আপনার চারপাশে পেয়ে যাবেন। তাদের সাথে একটু কথা বলুন যে কোন জায়গায় গিয়ে আপনি উঠলে একেবারে পুরোপুরি ভালো মতন হোটেল পাবেন এবং কোন হোটেল গেলে আপনি কম খরচে পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় অনেকের পরিচিত হোটেল থাকে, অনেকের সোর্স থাকে যে এই হোটেলগুলোতে, সেই সমস্ত সোর্সগুলো যদি পারেন আপনারা ব্যবহার করতে পারেন যে আপনাদের মানে সেই সমস্ত আত্মীয় স্বজনদের কোনো পরিচিত কোনো হোটেল আছে কিনা বা চেনা পরিচিত কোনো লোক আছে কিনা ওইখানে, যাদের সোর্সকে কাজে লাগিয়ে আপনি একটু কম খরচে হোটেল নিতে পারবেন বা আপনার বাজেট অনুযায়ী আপনি ভালো হোটেল নিতে পারবেন কিন্তু অনেক কম খরচে। অনেকের অনেক রকম কিন্তু সোর্স থাকে বা অনেক বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কিন্তু সোর্স থাকে, বা তাদের কাছে ফোন নম্বর হোক বা ইমেল আইডি কালেক্ট করেও কিন্তু আপনি যোগাযোগ করে দেখতে পারেন, ঠিক আছে। এবার পঞ্চমত আপনাদেরকে আমি একটা কথা বলছি, যে সমস্ত মানুষ দীঘায় গিয়ে বিপাকে পড়লেন, দীঘায় গিয়ে কোনো কারণে হোটেল পেলেন না বা হোটেল পেলেও সেই হোটেলের খরচ অনেক বেশি, সেক্ষেত্রে আপনারা কি করবেন? তাহলে কি বাড়ি চলে আসবেন? না, বাড়ি আসার কোনো দরকার নেই। আপনি কি করবেন, আপনি দীঘার যে মেন যে হোটেলগুলো আছে সেগুলোতে আপনার থাকার দরকার নেই। আপনি দীঘার কাছাকাছি কোনো পর্যটন কেন্দ্রে চলে যান, সেখানকার হোটেলগুলোতে দেখবেন তুলনামূলক অনেকটা ভাড়া কম, অনেকটা সাশ্রয় হবে। সেই সব হোটেলগুলোতে আপনি গিয়ে চয়েস করুন, সেই সব হোটেলগুলোতে থাকুন। তাতে হয়তো একটু দূরত্ব বাড়তে পারে মানে দীঘা থেকে, তাতে কোনো সমস্যা নেই, তাতে আপনার হোটেলের থেকে অনেক খরচ কম হবে, মানে দীঘারই কাছাকাছি আর কি, ঠিক আছে। আর যেটা আপনি একেবারে সামনে পেতেন সেটা একটু হেঁটে গেলে বা একটু দূরে গেলে যে হোটেলটা আপনি পাবেন, বা যে সামনে যে পর্যটন কেন্দ্র রয়েছে, বা সেটা দীঘার ক্ষেত্রে যে শুধু তাই না, মন্দারমণি বা তাজপুর বা শঙ্করপুর এইসব জায়গায় গেলেও একই রকম ঘটনা আপনার সাথে হতে পারে। সেক্ষেত্রে আপনি নিকটবর্তী যে সমস্ত পর্যটন কেন্দ্র রয়েছে সেই সব পর্যটন কেন্দ্রে আপনি চলে যাবেন সরাসরি, তাহলে কিন্তু আপনার টাকা অনেকটাই সাশ্রয় হয়ে যাবে। এবার আপনাদেরকে আমি লাস্ট পয়েন্ট যেটা বলবো, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা দিনের বেলায় ঘোরাঘুরি করুন। দিনের বেলা যদি গরমকালে যান তাহলে একটু রোদের তাপ থাকবে, সেক্ষেত্রে আপনারা ছাতি ব্যবহার করতে পারেন বা একটু ঠান্ডা জল খেয়ে নিতে পারেন। আপনারা দিনের বেলা একটু ঘোরাঘুরি করুন, ঠিক আছে। দিনের বেলা ঘোরাঘুরি করলে না রাতের তুলনায় কিন্তু খরচ অনেক কম। রাতের বেলায় যত ঘোরাঘুরি করবেন, রাতের বেলায় যত থাকতে যাবেন তত কিন্তু খরচটা একটু বাড়ে। দিনের বেলা কিন্তু রাতের তুলনায় কিন্তু দিনে অনেক খরচ কম। আপনি দিনের বেলায় ঘুরে যদি নিজেকে শান্তি দিতে পারেন তাহলে আপনি রাতে কেন বেশি টাকা খরচ করতে যাবেন? তাহলে আপনি নিজেকে দিনের বেলায় ঘোরার চেষ্টা করুন, তাতে অনেক খরচ কম হয়ে যাবে। দেখুন এখন হঠাৎ করে ভিড়টা বেড়েছে, ভিড়টা বরাবরই থাকে, তবে এখন সেই ভিড়ের পরিমাণটা আরও কয়েক গুণ বেড়ে গেছে, কারণ দীঘায় এখন জগন্নাথ দেব চলে এসেছেন। যেরকম এতদিন মানুষ পুরীতে যেত, পুরীতে গেলে একেবারে স্নান করতে পারতো, সমুদ্র সৈকতে স্নান করতে পারতো, পাশাপাশি জগন্নাথ দেবকে তারা দর্শন করতে পারতো। দেশের চারটি শ্রেষ্ঠ ধামের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ ধাম হলো পুরী। সেই কারণে মানুষ পুরীকে যেমন দেখতে পারতো, পুরীর মন্দিরকে দর্শন করতে পারতো, পাশাপাশি পুরীর সমুদ্র সৈকতে স্নান করতে পারতো। এখন যেহেতু বাঙালিদের কাছে পুরীর পাশাপাশি দীঘাতে একটা বিকল্প চলে এসেছে, দীঘা তো জগন্নাথ দেব স্বয়ং চলে এসেছেন, সেক্ষেত্রে মানুষ এখন দীঘা সমুদ্রে স্নান করছেন, পাশাপাশি দীঘার জগন্নাথ দেবের দর্শনে মানুষ মরিয়া হয়ে উঠেছেন। কারণ দীঘায় যাচ্ছেন, জগন্নাথ দেবকে দেখবেন না সেটা কি করা হয়? আগে যদি মানুষ দীঘা যেতেন ধরুন 3 দিন বা 2 দিনের ট্যুরে, সেক্ষেত্রে মানুষকে এখন আরও একটা দিন বেশি করে সময় নিয়ে যেতে হচ্ছে, কারণ একটা দিন কারণ তার প্রথম দুটো দিন তাকে দীঘা সমুদ্র সৈকতে স্নান করার জন্য দিতে হচ্ছে বা সমুদ্রে ঘোরাঘুরির জন্য দিতে হচ্ছে, আরও একটা দিন দিতে হচ্ছে তাকে জগন্নাথ দেব দর্শনে, কারণ তাকে ভগবানের, কারণ তিনি এত দূর এত পয়সা খরচ করে তিনি ভগবানের কাছে গেলেন বা দীঘায় গেলেন, তিনি জগন্নাথ দেবকে দর্শন করবেন না সেটা কী করে হয়? মানুষ, অনেক সাধারণ মানুষ আছে যারা সব সময় যেতে পারে না, তারা হয়তো বছরে একবার তারা পরিবারকে নিয়ে যায়, সেখানে যাবেন, তারা সমুদ্রে স্নান করবেন, জগন্নাথ দেবকে দেখবেন। সেখানে হোটেলগুলোতে তারা একটা সুযোগকে কাজে লাগাবে ঠিকই, কিন্তু সেই সুযোগটা আপনারা দেবেন না। আপনাদের যে কথাগুলো বললাম সেগুলো আপনারা মেনে চলবেন, তাহলে হয়তো আপনাদের খরচ অনেকটাই কমে যাবেন। শুধুমাত্র যে হোটেলগুলোতেই খরচ বাড়বে তা নয়, হোটেলের মানে দীঘার যেই মন্দিরের আশেপাশে যে সমস্ত দোকানগুলো আছে বা সমুদ্রের পাড়ে যে সমস্ত দোকানগুলো থাকতে পারে সেগুলো তো দাম খানিকটা বেশি হতে পারে, সেগুলো তো আপনারা পারলে দরদাম করে জিনিসটা কিনবেন। দরকার এক দোকানের জায়গায় 5 দোকান আপনারা ঘুরবেন, যত পারবেন ঘুরে ঘুরে আপনারা কেনাকাটা করবেন, দেখবেন আপনাদের অনেক টাকা কমে যাবে, অনেকটা সাশ্রয় হবে। আর যেখানেই ভিড় হয় সেখানেই কিন্তু থাকে পকেটমার, সেখানে থাকে জালিয়াতি লোকজন, সেখানে থাকে কিছু অসভ্যতামি করা লোকজন। সেখান থেকে আপনারা সাবধানে থাকবেন। স্থানীয় প্রশাসন রয়েছে খুবই স্ট্রং, অনেক প্রশাসনের কর্মকর্তা রয়েছেন, তাদের সাথে যোগাযোগ করবেন কোনো সমস্যা দেখলে। তো আপনারা দীঘা যান, এখন মানুষ পুরীতে একটু কম যাচ্ছে, দীঘাতে একটু বেশি যাচ্ছে। আপনার যদি ভালো লাগে আপনি পুরীতে যাবেন তাহলে যান, কোনো সমস্যা নেই। আপনার যদি দীঘা ভালো লাগে আপনি দীঘাতে যান, কোনো সমস্যা নেই। তবে আপনারা যদি সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ বা গরিব মানুষ হন তাহলে আপনাদের টাকা তো বাঁচাতে হবে, কারণ আপনারা যদি সব টাকা যদি হোটেলেই বা দোকানে কেনাকাটাতেই যদি দিয়ে দেন তাহলে আপনারা ঘুরবেন কি করে দীঘাতে? ঘোরার জন্য তো টাকা দরকার, খাওয়ার জন্য তো টাকা দরকার। তো আপনাদেরকে আমি হোটেলের অনেকগুলো টিপস দিলাম, সেই টিপসগুলো ফলো করবেন। এমনকি যে সমস্ত হোটেলে আপনারা খেতে যাবেন সেই সমস্ত হোটেলগুলোতেও কিন্তু একটু যাচাই করে যাবেন কিন্তু। হ্যাঁ, আপনাদেরকে খাবার দাবারের হোটেলগুলোর কথা বলতে ভুলে গেছি, খালি থাকলে হবে না, খাওয়ার হোটেলগুলোর কথাও আপনার মাথায় রাখতে হবে। যে 5টা দোকান দরকার ঘুরে নেবেন, যে কোন দোকানে গেলে আপনি আপনার সুবিধা মতন খাবার পাবেন, ঠিক আছে। অত লাক্সারি ভাব দেখানোর কোনো দরকার নেই, আপনি 5 দোকান ঘুরুন, ঘুরে তারপর একটা দোকান থেকে কিনুন, আপনার সুবিধা মতন আপনি কিনুন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনার খরচ অনেক কমে যাবে এবং অল্প পয়সায় আপনি অনেকটা ঘুরতে পারবেন। তো তাহলে আপনারা দীঘায় যান, দীঘায় গিয়ে আনন্দ করুন। কীরকম লাগলো আমার এই ভিডিওটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের হোটেল ভাড়া কীরকম ছিল, আপনারা যদি বিগত দিনে গিয়ে থাকেন তাহলে কত টাকা আপনাদের হোটেল ভাড়া ছিল, আপনাদের সাথে কি এরকম কোনো কিছু ঘটেছে যে আপনাদের অনেক অতিরিক্ত হোটেল ভাড়া দিতে হয়েছে বা অতিরিক্ত খাওয়ার খরচ দিতে হয়েছে, তাহলে সেই অভিজ্ঞতাটা আমার এই কমেন্ট বক্সে জানাবেন আপনারা, আমি জানতে পারবো। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই থাকুক, আপনারা দেখতে থাকুন Sanjhbela, আর আমি রয়েছি সুজয়। এখানে শেষ করছি তাহলে ভিডিওটা।